আসসালামু আলাইকুম। বর্তমান সময় হচ্ছে অ্যাটেনশন ইকোনমির সময়, মানে অ্যাটেনশন ইকোনমির যুগ। অ্যাটেনশন ইকোনমিতে বিষয়টা কি? যেমন আপনি ফেসবুকে ঢুকেন, ইউটিউবে ঢুকেন, বা আপনি যেই ধরনের কন্টেন্ট দেখেন, আর সেখানে কিন্তু সবাই কি চায়? সবাই হচ্ছে চায় যে ফেসবুকে আপনি ঢুকেন, ইউটিউব প্ল্যাটফর্মে ঢুকেন বা টিকটক প্ল্যাটফর্মে ঢুকেন, তারা হচ্ছে এই কোম্পানিগুলো এটা চায় যে তার প্ল্যাটফর্ম আপনি বেশি ব্যবহার করেন। অন্যদিকে প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটর বা ইউটিউব বলেন বা ফেসবুক বলেন বা টিকটকাররা বলেন, যেই হোক, প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটররা কিন্তু চায় যে আপনি তাকে অ্যাটেনশন দেন, তার ভিডিও বেশি বেশি দেখেন, তাকে সাবস্ক্রাইব করে রাখেন এবং তাকে কন্টিনিউ দেখতে থাকেন। তাহলে কি হলো, এবং আপনি অনলাইন থেকে যদি কোনো প্রোডাক্ট কিনতে চান, সেই ক্ষেত্রেও কিন্তু তারা তারা আপনার থেকে কিন্তু অ্যাটেনশন চাচ্ছে যে আপনি তার প্রোডাক্টগুলো ভালোভাবে দেখেন এবং সেখান থেকে কিনেন। আমরা যে ফেসবুকে স্পন্সরশিপের ভিডিওগুলো দেখি, আমরা কিন্তু ফেসবুক অ্যাড নিয়ে কাজ করছি, এই জন্য আমি ফেসবুক রিলেটেড কথাগুলো বলবো। আমরা যেহেতু ফেসবুক অ্যাড নিয়ে কাজ করছি, তাহলে আমাদের অ্যাটেনশন জিনিসটা বুঝতে হবে। কারণ আপনার অ্যাড দেখে সে যদি অ্যাট্রাক্ট না হয় বা ওইটা যদি কন্টিনিউ না করে, ওই ভিডিওটা দেখা যদি কন্টিনিউ না করে, তাহলে প্রোডাক্ট সম্পর্কে তারা জানবে না। আর যদি ধরেন যে এক হাজার মানুষের কাছে গেল, মানুষ বিষয়টি স্কিপ করে চলে যাচ্ছে, তাহলে কিন্তু এখানে আপনি সেলস আনতে পারবেন না। সেই জন্য আমাদের ওইখানেও কিন্তু অ্যাটেনশনটা প্রয়োজন। এখন আমরা আসলে মানুষের অ্যাটেনশনটা কিভাবে নিব, এটা একটা বিষয়। এটা এখন এখানে আপনি স্টোরি টেলিং মানে গল্প বলার দক্ষতা, প্লট বাই প্লট সাজানো, এগুলো অনেক বিষয় আছে। এখন আমরা যখন বলি যে ফেসবুক আমরা ফ্রিতে ব্যবহার করি, টিকটক ব্যবহার করি ফ্রিতে, বা ইনস্টাগ্রাম আমরা ফ্রিতে ব্যবহার করি, আপনি যখন কোনো কিছু একটা ফ্রিতে ব্যবহার করবেন, তার মানে আপনি ধরে নেবেন যে সেখানে হচ্ছে আপনি একটা পণ্য, আপনি পণ্য, এই জন্য আপনাকে ফ্রিতে দিচ্ছে। আপনাকে যদি কেউ কোনো কিছু বলে যে এটা আপনার জন্য ফ্রিতে দিচ্ছি, আমি কিন্তু একবার বলেছি ভিডিও, আবারও বলতেছি যে একটা ভিডিও কিন্তু আমি এরকম তৈরি করেছিলাম যে এই পৃথিবীতে ফ্রিতে আসলে কোনো কিছুই নাই, সবকিছুর একটা ভ্যালু আছে, ঠিক আছে, সবকিছুর একটা ভ্যালু আছে। আপনাকে যখন কেউ একটা ফ্রিতে কোনো একটা জিনিস দিচ্ছে, তার মানে সে আপনার কাছ থেকে কোনো একটা এক্সপেক্ট করছে কোনো একটা বিষয়, বা আপনাকে পণ্য হিসেবে নির্বাচন করা হয়েছে সেইখানে। যেমন ফেসবুকের কথা আমি যদি বলি, ফেসবুক আপনাকে সব ফ্রিতে সোর্স দিচ্ছে, এরপরে কি আপনি ফেসবুক থেকে প্রোডাক্ট কিনছেন, এটাই তো মেন। ফেসবুক এখন কোন প্ল্যাটফর্ম মানে কোন দিকে চলে গেছে, এখন ফেসবুকের মূল মূল ইনকামটা কিন্তু যারা হচ্ছে যে স্পন্সরের যে ভিডিও, অ্যাডের জন্য যে ভিডিওগুলো দেয়, এটা হচ্ছে তাদের মূল উদ্দেশ্য। আপনি এটা অনলাইন বলতে পারেন, অফলাইন বলতে পারেন, দুই জায়গায় হচ্ছে অ্যাটেনশনের যুগ। আপনি ধরেন যে কোনো একটা ঢাকাতে কোনো একটা দোকান দিচ্ছেন আপনি, সেক্ষেত্রে বা আপনার ওই দোকান দেখলে মানুষ বুঝতে পারতেছে না যে এটা কিসের দোকান বা ওখানে যে কি করবে মানুষ, তাহলে আপনাকে অ্যাটেনশন নিতে পারতেছেন না মানুষের, তখন কিন্তু আপনার ওই দোকান কিন্তু চলবে না, ওই দোকানের মধ্যে মানুষ যাবেই না। যেমন বসুন্ধরার মধ্যে মানুষ যায়, ধরেন গ্রাউন্ড ফ্লোরে যখন বসুন্ধরাতে যায়, বা আপনার যমুনাতে যায়, তখন যে কোনো সেগমেন্ট থাকে যে এই সেগমেন্টের মধ্যে এই জিনিসগুলো পাওয়া যায়, এই সেগমেন্টে ল্যাপটপ, কম্পিউটার, এখানে এই ব্লা ব্লা অনেক জিনিস পাওয়া যায়, এরকম সেগমেন্ট থাকে। এখন এই সেগমেন্ট আপনি যদি ধরতে না পারেন বা ওই ওইটা যদি না জানেন, তাহলে আপনি কিন্তু খুঁজতে সময় লাগবে, আপনি বিরক্ত হবেন। অন্য অন্য জায়গায় যদি এই সেগমেন্টগুলো দেওয়া থাকে প্রপারলি, তাহলে কিন্তু আপনি সেইখানে যাবেন। তার মানে ওরা কিন্তু এখানে অ্যাওয়ারনেস চালাচ্ছে যে আমাদের বসুন্ধরা ভালো, বসুন্ধরা ভালো ভালো প্রোডাক্ট পাওয়া যায়, বা আমাদের দোকানে ভালো প্রোডাক্ট পাওয়া যায়। ওরা কিন্তু আপনার অ্যাটেনশন নেওয়ার চেষ্টা করতেছে। সব জায়গায় অ্যাটেনশনটা চলতেছে। যাকে আপনি বেশি অ্যাটেনশন দিবেন সে বেশি ইনকাম করবে। যেমন ধরেন সাপোজ আমার এই ভিডিওটা, এটা আসলে কত মানুষ দেখতেছে আমি জানি না, কয়জন মানুষ দেখছে, হয়তো আপনি প্রথম ভিউয়ার হইতে পারেন, এরকম হইতে পারে যে দশ পনেরো জন। ধরেন এই ভিডিওটায় এক লাখ মানুষ দেখলো, এক লাখ মানুষের মধ্যে ধরেন দশ লাখ মানুষ এখানে আমি একটা লিঙ্ক দিলাম একটা প্রোডাক্টের, ওই প্রোডাক্টের মধ্যে ক্লিক করলো। সেখানে যদি এক মানে এক পার্সেন্ট মানুষ, এক লাখ মানুষের মধ্যে যদি এক পার্সেন্ট মানুষ আমার প্রোডাক্ট কিনে, তার মানে কত, এক হাজার প্রোডাক্ট বিক্রি হয়ে গেল। একটা প্রোডাক্টে ধরেন আপনি একশো টাকা করে প্রফিট সর্বনিম্ন ধরি, এক হাজার যদি হয় তাহলে দশ হাজার টাকা। তাহলে এইখানে ভিউ থেকে কিন্তু, ভিউ রিচ থেকে কিন্তু আমার কি হতেছে, মানে যে এটা কিন্তু কি কারেন্সিতে রূপান্তর হয়ে যেতেছে, আমি কিন্তু টাকাতে কনভার্ট করতে পারতেছি, এটা মানে প্রোডাক্ট বিক্রি হয়ে যাচ্ছে। তার মানে এ দেখেন যারা যারা হচ্ছে টিকটকার বা যারা হচ্ছে করোনার সময় বিভিন্ন ধরনের ক্রিঞ্জ টাইপের ভিডিও বানাইতো, তারা কিন্তু হিউজ ইনকাম করতেছে। আর এটার একটাই কারণ, সেটা হচ্ছে অ্যাটেনশন। অ্যাটেনশন তারা নিতে পারছে, সেটা খারাপভাবে হোক বা ভালোভাবে হোক। এখন তারা অ্যাটেনশন নিয়ে কাজ শুরু করছে। আর অ্যাটেনশন নেওয়া যে ক্রিঞ্জ টাইপের যে ভিডিওগুলো আছে, এই ভিডিওগুলো তো সবাই করতে পারে না, এগুলা ব্যাকডেটেড স্টুডেন্ট করতে পারে, যারা হচ্ছে ধরেন বেশি জিনিস জানে না, বা হচ্ছে কোনো একটা টপিকে যদি জানে, ওই টপিক নিয়ে মনে করে যে আমি এই বিষয়ে অনেক দক্ষ হয়ে গেছি বা এরকম কিছু একটা। সেক্ষেত্রে ধরেন আমাকে আপনি বলতে পারেন যে আমি কিছু জানি না বা অল্প টপিক জানি, ওই টপিক নিয়ে বেশি বলতে চাই, এরকম আমাকে বলতে পারেন, সমস্যা নেই। এখন এই যে এই ধরনের লোকরা অ্যাকশন নিতে ভয় পায় না। ধরেন কোনো একটা কাজ করবে, ধরেন আপনার কাছে মাত্র দশ হাজার টাকা আছে, দশ হাজার না, ধরেন একশো টাকা আছে আপনার কাছে, এখন টোটাল একশো টাকা আছে। এখন আপনি হারালে কি হারাইবে একশো টাকা? ধরেন আপনি এক জায়গায় একটা লটারি ধরলেন, হারাইলে আপনি একশো টাকার মধ্যে গেল। এখন আপনার কাছে যদি অনেক বিপুল টাকা থাকে, ধরেন যে এক লাখ টাকা আছে, আমি এখানে বড় অঙ্কের বলি, এক লাখই ধরেন, বড় অঙ্কের, অনেক বড়, সেক্ষেত্রে এক লাখ টাকা, সেক্ষেত্রে আপনার কিন্তু একটা টেনশন থাকবে যে এক লাখ টাকা আমি এতদিন ইনকাম করলাম, এখন যদি এই টাকাটা আমার নষ্ট হয়ে যায় কোনোভাবে, কিন্তু একশো টাকা হারালে তো সমস্যা নাই। সেক্ষেত্রে এই টাইপের যারা মানুষ থাকে, এদের আসলে হারানোর মতো কোনো কিছু নাই, এরা অ্যাকশন নিতে অনেক স্বাচ্ছন্দ্য বোধ করে। আর এরা তো বেশি জিনিস জানে না, মানে অনেক রিসার্চ করে তারপরে হচ্ছে কোনো একটা কাজ করবে, এরা এই টাইপের না। এরা হচ্ছে হ্যাঁ আজকে হচ্ছে আমি একটা কাজ শুরু করব, মানে আজকে আমার একটা জিনিস মনে হয়েছে, আজকে আমি করা শুরু করে দিলাম, মানে এদের কনফিডেন্স লেভেলটা অনেক বেশি। এইটা হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ। আমি বারবার বলতেছি না যে আপনি ভিডিও তৈরি করা শুরু করেন, ভিডিও তৈরি করা শুরু করেন। আমি এখন মোবাইল দিয়ে রেকর্ড করতেছি যে কম দামি মাইক্রোফোন দিয়ে, কম দামি মাইক্রোফোন দিয়ে আমি হচ্ছে এই যখন ভিডিও শুট করতেছি শুধু আপনাদের কারণে, যে আমি যদি পারি আপনিও পারবেন।
খুবই সিম্পল। এখন আমি আসলে আমার আমার উদ্দেশ্য কি ছিল? আমার উদ্দেশ্য হলো দুই হাজার ছাব্বিশ সালের মধ্যে আমার কন্টেন্ট কিন্তু আমি একটু একটু আপলোড করার, মানে আপলোড বলতেছি মানে একটু একটু আপডেট করার ট্রাই করবো আস্তে আস্তে। হয়তো আমি প্রথমে তিরিশটা ভিডিও যখন নাকি আমার হয়ে যাবে, তারপর থেকে আমি হচ্ছে একটু আপডেট করার চেষ্টা করব। আমি সেগমেন্ট সবগুলো আমার মতো ভাগ করে নিছি যে আমার এই মাসে কেমনে কন্টেন্ট তৈরি করবো, এর পরের মাসে কেমনে কন্টেন্ট, তারপরের মাসে কেমন, চার মাস পর থেকে আমি হচ্ছে প্রপার কন্টেন্টটা, তার মানে আমার একশোটা ভিডিও আপলোড হয়ে যাবে। মিস্টার বিস্ট প্রায় আপনার সাড়ে চারশো ভিডিও আপলোড করার পরে, মেবি এরকম চারশোর চারশোর মতো ভিডিও আপলোড করার পরে তারপরে সে কিন্তু একটা ভিডিও ভাইরাল করতে পারে। সেক্ষেত্রে আমি এখানে একশো টার্গেট নিছি, একশোর যদি বেশিও লাগে সমস্যা নেই, তবে আমার টার্গেট একশো। বর্তমান সময়ে একশোটা ভিডিও কেউ যদি আপলোড করতে পারে, লং ভিডিও, শর্ট ভিডিও, যে কোনো ধরনের ভিডিও, কোনো এক জায়গা থেকে সে একটা রেসপন্স পাবে। আর আমি কিন্তু প্রথমেই ধরেন এই যে আমার আটটার সময় ভিডিও আপলোড করতে হবে, নটার সময় আপলোড করতে হবে, আমি কিন্তু এই এই নিয়মের মধ্যে এখন আসিনি। কেন? যখন নাকি আমার তিরিশটা ভিডিও কমপ্লিট হয়ে যাবে, তারপরে কিন্তু আমি অন্য ধরনের ভিডিও তৈরি করা শুরু করব, তখন মানুষের অ্যাটেনশন নেওয়া শুরু করব। এই যে কথা বলার আমার দক্ষতা ছিল না, বা কোনো দিক থেকে আমার কোনো সমস্যা ছিল, জড়তা ছিল, বা প্রথম দিকে কথা শুরু করতে পারতাম না, এই যে তিরিশটা ভিডিও আমি যদি রেগুলার করি, পাঁচ মিনিট করে যদি এক একটা ভিডিও লেন্থ হয়, সেক্ষেত্রে মোটামুটি ধরেন তিন পাঁচা পনেরো, একশো পঞ্চাশ মিনিট সম্ভবত, তিন পাঁচা পনেরো একশো পঞ্চাশ মিনিট হয়। একশো পঞ্চাশ মিনিট ভিডিও আমি যখন করব, তখন আমার মধ্যে কিন্তু একটা কনফিডেন্স কাজ করবে যে হ্যাঁ, আমি এই বিষয়টা নিয়ে কথা বলতে চাচ্ছি, এই বিষয়টা নিয়ে কথা বলতে পারতেছি, বা আমি এরপরে যদি কোনো একটা টপিক নিয়ে রিসার্চ করতে চাই বা কথা বলতে চাই দাঁড়ায়, আমি কিন্তু সেটা পারবো। এজন্য আমি এক মাস আগে ভিডিও আপলোড করব, দরকার হইলে তারপরে থেকে একটু ইমপ্রুভ করবো, একটু ইমপ্রুভ করবো, কিন্তু অনেক বেশি ইমপ্রুভ করার কারণে আমি কিন্তু ভিডিও আপলোড করতে পারছিলাম না, যেটা বলতে লাগছিলাম। এরপর থেকে আমি অ্যাটেনশনের দিকে ফোকাস রাখবো যে মানুষ কীভাবে অ্যাটেনশন নেয়। দরকার হলে আমি এই টপিকগুলো আবার রিভার্সে তৈরি করার ট্রাই করবো, ভিডিও এডিট করবো, সবকিছু করবো ইনশাল্লাহ। সেক্ষেত্রে এই যে আমরা বেশি আমার মতো যারা অল্প জানেন বা শুরু করতে ভয় পাচ্ছেন, তারা এই যে ওভার থিঙ্ক করতেছে যে আমি অনেক কিছু রিসার্চ করবো, মানুষে কি ভাববে, এই ভাববে, সেই ভাববে, এটা ভাবার কোনো প্রয়োজন নাই। আপনি তার ক্রিঞ্জ টাইপের ভিডিও বানাচ্ছেন না, আর আপনি কি কাউকে ফোর্সও করতেছেন না যে আমি হচ্ছে মানবতার ফেরিওয়ালা বা আমাকে ফলো করো, লাইক করো, তাহলে মানুষ এটা পাবে, এটা পাবে, সেটা পাবে, এই ধরনের তো না। আপনার কথাগুলো আপনি শুধু এখানে উপস্থাপন করতেছেন, এতটুকুই জাস্ট। এখান থেকে অন্তত আর যাই হোক আপনার কথা বলার দক্ষতাটা বাড়তেছে, আর আপনার কনফিডেন্স বাড়তেছে। এখন এই যে কনফিডেন্স, এই কনফিডেন্স আপনাকে পরে হয়তো অন্য কোনো কাজের ক্ষেত্রে বেনিফিটেড করবে, ঠিক আছে? এজন্য আপনি মানুষের অ্যাটেনশন না শুরু করেন, মানুষকে অ্যাটেনশন দিয়ে না অতটা, বা ফেসবুক বা ইউটিউব বা টিকটক সোশ্যাল মিডিয়াতে সর্বনিম্ন সবাই হচ্ছে চার ঘন্টা সময় দেয়, সর্বনিম্ন যদি হয় এরকম, মানে এভারেজ টাইম চার ঘন্টা প্রতিদিন সময় দেয় সোশ্যাল মিডিয়াতে।
সেক্ষেত্রে চার ঘন্টা আমি সেখানে সময় দিচ্ছি, আমাকে কেউ এক মিনিটও সময় দিচ্ছে না, বিষয়টা অন্যরকম না? তাহলে আমি যে চার ঘন্টা দিচ্ছি, আমার আমাকে যদি কেউ চার ঘন্টা দেয়, হয়তো আমি আমি হচ্ছে আমার কন্টেন্টের জন্য দুই ঘন্টা রাখলাম আর দুই ঘন্টা কন্টেন্ট দেখলাম, তাহলে একটা ইকুয়াল হইলো। কিন্তু আমি দেখে গেলাম, আমারটা কেউ দেখলো না, আমার কথাগুলো কেউ শুনলো না, বা আমাকে কেউ ফলো করলো না, তাহলে বিষয়টা একটু অন্য টাইপের। এখন এজন্য আপনার হচ্ছে অ্যাটেনশন নিতে হবে। আর আমি যেটা বলছিলাম বারবার যে এখানে ফ্রি কোনো কিছু নেই, মানে প্লট অনেকগুলো লিখে রাখছি, সবগুলো হয়তো বলা শেষ। এখানে প্লট বাই প্লট আমি আসলে কথা বলতে ওইভাবে স্বচ্ছন্দ বোধ করি না, তবে এভাবে আমার বলতে হবে, নেক্সট টাইম আমি আর কি ট্রাই করবো। এজন্য আপনি অ্যাটেনশন শুরু করেন, এখনই শুরু করেন, ভিডিও তৈরি করা শুরু করে দেন এখন থেকেই, আর দেরি না করে এখন থেকে শুরু করেন। আমি বারবার বলতেছি, আমি একটা কথা ভিডিও শেষের দিকে প্রত্যেক দিন বলি, সেটা হচ্ছে আপনি এখনই শুরু করেন। আপনার কনফিডেন্স, আপনি যখন আপনি তো আপনার হারানোর মতো কিছু নাই, আপনার তো কিছু নাই, আপনি তো চাকরি নাই, কোনো কিছু নাই, আপনার তো কিছু নাই যে আমি এটা যদি করি তাহলে আমার এই জিনিসের প্রবলেম হবে, পড়ালেখায় প্রবলেম হবে, তাহলে হয়তো পড়ালেখাও ভালো মতো করতেছেন না। সেক্ষেত্রে আপনি যে কাজটা করতেছেন বা ওই কাজে যাতে কোনো ক্ষতি না করে এই কাজটা শুরু করে দেন। আপনার কনফিডেন্সের অভাব এখানে আসলে দেখানোর কিছু নাই। আপনি ক্রিঞ্জ টাইপের দরকার নাই, আপনি ভালো ভিডিও তৈরি করেন, মানুষ যেন এখান থেকে একটু হলেও উপকৃত হয়। ধন্যবাদ।